দেখো শ্রাবণ মাসের প্রথম দিন আজকে আমাদের বাড়িতে একটা জিনিস এসছে, তোমাদেরকে দেখাচ্ছি কি এসছে। তাড়াতাড়ি চলে যাচ্ছি দেখার জন্য, তোমাদেরকেও দেখাবো। আজকে যেহেতু প্রথম মাস, শ্রাবণ মাসের প্রথম দিন, এই দেখো কি এসছে, কে এসছে আমাদের বাড়িতে। ও বাবারি, দেখো আমার হাজবেন্ড খাওয়াচ্ছে। কোনোদিন কিন্তু আসেনি, আজকেই প্রথম এসছে। এটা কি আলু?
আলু খাইতেছে, কলা কলা খাইছে।
দামার একটা দোষে ভয় লাগে তো। মাগো আলুটা খাইবো নি?
দো দো খাইবে খাইবে, দো দো।
না না না, কলা দো, কলা কলা দো, কলা দো।
আরে আলু খাইবে দো না।
না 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 না, আমার ভয় লাগে, তুমি খাও। দেখো, জয় গোমাতা, শোনা গোমাতা প্রণাম তোমাকে। দো না আর কিছু দো না, আর কিছু দো, আর দুটো কলা লিও। আরে ফালাই দিচ্ছে কলাটা।
কলা খায় না গো, কলা খাই। আলু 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 খায় রে,
আলুটা খাইতেছে, আলু খায়। হ্যাঁ
কলা খায়, একটা কলা খাইছে আর হ্যাঁ কলা খাইছে।
দেখো, যেহেতু শ্রাবণ মাস, আজকে বাবা ভোলেনাথের আমাদের গোমাতা চলে এসছে। কলাটা খাইতে ভালো লাগে না, আলু আলুটা খায় না। যাক তুমি খাওয়াইছো, খুব ভালো হয়েছে।
যাও, হয়েছে হয়েছে, আয় গা, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা,
হুম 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 হুম। জয় গোমাতা।
যা যা যা
আমার তো ভয় লাগে।
যা, হয়েছে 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 হয়েছে, যা।
আরো খাইতো গো, আরো খাইতো, দো নাই না দুইটা। দরজাটা গেটটা বাড়ি দো, আমার ভয় লাগে।
না কিছু কিছু না।
দাঁড়াও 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 দাঁড়াও
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, তুমি লিয়াও লিয়াও দাও লিয়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লুয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আলু লিয়াও, দুই তিন আলু।
দেখো আমি আবার আলু নিয়ে নিলাম। নো নো মা একটা দিয়েছি।
না না
জয়। আরে একটা দো দো,
সবাই জানো না, সবাই তো কষ্ট হয়েছে,
খাও আস্তে আস্তে খাও, এগুলো ছোটো আনছি। খাও আস্তে আস্তে খাও, চাবাইতে কষ্ট,
বেশি বেশি বড় তো বয়স হয়ে
খাই লাগছে।
সবাই যায়, সবাই যায় না, দাঁত নাই,
বেশি বড় আলুটা বেশি বড় হওয়ার জন্য এটা চাবাতে পারছে না, চিবোতে পারছে না, এটা খাইতেছে না।
সবাই যাচ্ছে,
ও
বেশি বড় হয়ে যাবে।
হঠাৎ করে এসছে, দেখেছ।
রাস্তায় ওটা বেশি বড় হয়ে গেছে।
খাইছে গো, খাইছে খাইছে, আবার এটা খাইবো। আরে আরে দাঁড়াও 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 দাঁড়াও।
যা যা যা
হুম,
যা, হয়েছে, যা হয়েছে হয়েছে, আচ্ছা
যাও যাও, এবার যাও যাও,
যা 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 যা
এবার যাও গা, এবার যাও গা।
যা যা, আবার কালকে আইবা, যা কালকে আইবা, কালকে আইবা, যা।
কালকে আবার আয়ো। হ্যাঁ কালকে আয়ো আবার।
হুম, যাও। আর কালকে আর নাই তো, কাটল থাকলে ভালো আছে। কাটল আছে নি?
কাঁঠাল নাই, আরে ঠান্ডা, একদম ঠান্ডা।
ঠিক আছে, কাটল যাও, হয়েছে, যাও, কালকে আইবা। আর নাই নাই নাই, শেষ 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 শেষ।
শেষ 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 শেষ।
কালকে কালকে কালকে।
আমার কিন্তু ভয় লাগে।
হ্যাঁ, যাও গা যাও গা যাও গা, চলো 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 চলো, যাও যাও যাও, দেখে যাও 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 যাও, নাই নাই, দেখে দেখে, যা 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 যা, দেখে দেখে দেখে, যা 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 যা, হয়েছে, আর নাই আর নাই, আর নাই,
আরে দেখো দাঁড়িয়ে আছে, খাইছে গো, বড় আলুটা তো খাইছে না।
হুম, হয়েছে,
যাও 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 যাও, বাড়িতে যাও, যাও যাও, বাড়িতে যাও।
যা যা, বিস্কুট দেবো, যা যাও, ওদিকে যা, আয়, বিস্কুট দেবো, যা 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 যাও যাও যাও, যা যা যা, বিস্কুট দেবো, যাস না এদিকে, যা, বিস্কুট দেবো, বিস্কুট দেবো, যা যা, আচ্ছা আচ্ছা, যা যা যাও, বিস্কুট দেবো, আইও, যাও যাও, ওদিকে যাও, যাও, আচ্ছা আচ্ছা, যাও, বিস্কুট দেবো তো, যাও না, যাও, আয়, যাও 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 যাও, বিস্কুট দেবো, যাও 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 যাও, আয় যা, বিস্কুট দেবো, হয়েছে, ও বুঝানি হয় হয়েছে, বিস্কুট শুনছে শুনছে, ও যাও, বিস্কুট দেবো, যাও যাও,
যাও যাও যাও, দোকানে যাও, বিস্কিট দেবে। শুনে গো, বুঝে বুঝে। দেখো চলে যাচ্ছে গো মাতা।
বিস্কুট যাও যাও, বিস্কুট দেবো, যাও যাও, বিস্কুট দেবো, যাও যাও যাও, বিস্কুট বেশি দেবো, কার করবেন,
যাও দেখে তোমার আবার, বুঝছো তুমি নাই। যাও যাও যাও। ও ঘাস দেখো, আমাদের এখানে ঘাসগুলো খাচ্ছে।
যাও যাও, যাও,
যাও যাও যাও। বিস্কিট দোসা আছে না? বিস্কিট
আচ্ছা,
ঠিক বুঝছে গো, ঠিক বুঝছে। ভালো আছে নি মনি? ওই গরু, গরু আজকে একটা আইছে।
দাঁড়া
দেখি নিচে নিচে দো, নিচে দো, নিচে দো।
না, নিচে নিচে দাঁড়া,
খাইছে সবটি?
হ্যাঁ, দেখছো না, হয়ে যাবে, দাঁড়া না,
মুখে ঢুকাই দিছ না?
দাঁড়া, দাঁড়া, দিদাসি দিদাসি দিদাসি, দাঁড়া না, ওই যাও ওই যাও, হুম।
বাহ,
যাও যাও যাও।
যাও যাও, এবার যাও।
যাও গা। আর নাই, শেষ। যাও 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 যাও
হ্যাঁ পড়ো। জয় গোমাতা।
যাও। ওই যে আবার কালকে আইও।